ইমাম মালিক বলছেন, ইমাম মালিক রাহিমাহুল্লাহ বলছেন, আল্লাহু ফিস সামা ওয়া ইলমুহু ফি কুল্লি মাকান। আল্লাহ তাআলা আসমানে আছেন, তার জ্ঞান হলো সর্বত্র বিরাজমান। ওয়াকালা আইজান আল ইস্তিওয়াউ মা'লুমুন ওয়াকালা ওয়াল কাইফিয়াতু মাজহুল ওয়াস সুআলু আনহু বিদআ। ইমাম মালিক বলছেন, ইমাম মালিক রাহিমাহুল্লাহ বলছেন, আল্লাহ তাআলা আরশে আজিমের উপরে আছেন এটা আমি জানি, কিন্তু কিভাবে আছেন এটা আমার জানার বিষয় না। অনেক আল্লাহ সম্পর্কে বিভ্রান্তমূলক প্রশ্ন করে, বলে যখন আরশ সৃষ্টি হয়নি তখন আল্লাহ কোথায় ছিল? আল্লাহ তাআলা এবং তার নবী আল্লাহ সম্পর্কে যে কথা বলেননি, কোন মানুষকে পেছে ফেলানোর জন্য এই ধরনের প্রশ্ন করা কুফুরি। আবার বলে কি যে আল্লাহ তো কখনো দুনিয়ার আকাশে নেমে আসেন, তখন আরশে আজিম কি খালি থাকে? তার মানে তার ধারণা কি? তার ধারণা হলো আল্লাহর ওঠা এবং নামা এটা হলো মানুষের মতো। মানুষ যেমন আল্লাহ সম্পর্কে তার আকীদা এমন, আল্লাহ সম্পর্কে আল্লাহ যতটুকু বলেছেন এবং মুহাম্মাদুর রাসূলুল্লাহ যতটুকু বলেছেন এর বাইরে আর কোনো বক্তব্য দেওয়া যাবে না, চুপ থাকতে হবে। যা আল্লাহ আমাদেরকে বলেননি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেননি, এ ব্যাপারে আর কোনো প্রশ্ন করা যাবে না। আল্লাহ সম্পর্কে এটা হলো আকীদা। ইমাম মালিক বলছেন আল ইস্তিওয়া মা'লুমুন ওয়াল কাইফিয়াতু মাজহুল ওয়াস সুআলু আনহু বিদআ। এ সম্পর্কে প্রশ্ন করাই হলো বেদাত। আল্লাহ তাআলা আরশে আজিমের উপরে আছে, কিভাবে আছে, বসে আছে না দাঁড়ায় আছে না কিভাবে আছে, এই ব্যাপারে আমাদের জানা নেই এবং এই ব্যাপারে কোনো প্রশ্নও করা যাবে না। অনেকে বলে যে আরশ আরশ সৃষ্টি করার আগে আল্লাহ কোথায় ছিল? তা আরশ সৃষ্টি করার আগে আল্লাহ কোথায় ছিল আল্লাহ আমাদেরকে বলেননি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলেননি, আমরা কেন এ ব্যাপারে প্রশ্ন করব? খবরদার, যে কোনো মুহূর্তে ঈমান হারা হয়ে যেতে পারেন, এই ধরনের কোনো প্রশ্নের সম্মুখীন হওয়া যাবে না। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলছেন আল্লাহু ফিস সামা দুনাল আরদ, আল্লাহ হলেন আকাশে, জমিনে না। ইমাম আবু হানিফা ফিকহুল আকবার, ইমাম আবু হানিফার সবথেকে বড় ফিকার কিতাব। সবথেকে দুর্ভাগ্যের ব্যাপার হলো এদেশের হানাফি আলেমেরা ফিকার কিতাব ফিকহুল আকবরটাই ভালো করে পড়েনি, জানেও না ফিকহুল আকবর কি। আমাদের দেশে হানাফির নাম দিয়ে যা চলে এগুলো একেবারেই ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ এর ধারে কাছেও নেই।
তিন দিনের মরে গেলে তিন দিনের খাওয়া, এটা কি হানাফি মাযহাবের ফতোয়া? চল্লিশ দিনের খাওয়া হানাফি মাযহাবের ফতোয়া? লাশ কান্দে করে নিয়ে জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ পড়া, এটা কি হানাফি মাযহাবের ফতোয়া? না, কিন্তু হানাফি মাযহাবের অনুসারীরা এগুলো করে বলে মানুষ মনে করে এটা হানাফি মাযহাবের ফতোয়া। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ কত চমৎকার কথা বলেছেন, ইজা সহাল হাদিস ফাহুয়া মাযহাবি। যদি কোনো ব্যাপারে কোনো সহিহ হাদিস পাও যে আমার দলিলের থেকেও এই দলিলটা মজবুত, তাহলে মনে করবা ওটাই হলো আমার মাযহাব, ওটাই আমার মাযহাব। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলছেন, আল্লাহু ফিস সামা দুনাল আরদ, আল্লাহ হলেন আকাশে, জমিনের মধ্যে নেই। ইমাম আবু হানিফা আরো কি কঠোর কথা বলেছেন। ইমাম আবু হানিফা বলছেন, ক্বালা লা আরিফ রব্বি ফিস সামা ওয়া ফিল আরদ ফাকাদ কাফারা। যদি তোমাকে কেউ আল্লাহ সম্পর্কে জিজ্ঞেস করে আর তুমি বলো আমারও আল্লাহ সম্পর্কে জানার দরকার নেই, উনি আকাশে আছে না জমিনে আছে আমার এগুলো দরকার নেই, আমার নামাজ পড়ার দরকার, নামাজ পড়ি। ইমাম আবু হানিফা বলছে সেও কাফের। যে তার রব সম্পর্কে ধারণা রাখে না, এলেম রাখে না, যে বলবে যে আমার আল্লাহ কোথায় আছে আমার জানার দরকার নেই, সেও কাফের। ফাকাদ কাফারা, সেও কুফরি করলো। ওয়াকাযা মান ক্বালা আন্নাহু আলাল আরশ লা আদরি আল আরশু ফিস সামা ওয়া ফিল আরদ ফাকাদ কাফারা। ইমাম আবু হানিফা বলছে কেউ যদি বলে আল্লাহ আরশে আজিমের উপরে আছে, তবে আরশ কি উপরে আছে না জমিনে আছে এটা আমার জানার দরকার নেই, বলছে সে ব্যক্তিও কুফরি করলো। সুতরাং ভাইরা আমার, আল্লাহ সম্পর্কে, রব সম্পর্কে, ইলাহ সম্পর্কে আকীদা মজবুত করতে হবে, আল্লাহ সম্পর্কে ঈমানটা মজবুত করতে হবে। এটা ঠুনকো ব্যাপার না, এটার সাথে জড়িয়ে আছে মানুষের পরকালীন জীবন। আল্লামা ইকবাল বলেছেন নাকি সুন্দর, মৌত কো সমঝাহায় গাফেল ইখতিতামে জিন্দিগি, দর হাকিকত মৌত হি হায় ইফতেদায়ে জিন্দিগি। বলছে যে মানুষ মনে করে মৃত্যুই হলো তার জীবনের শেষ, বলছে সে হলো বোকা, মৃত্যু দিয়েই তার জীবনটা শুরু হয়েছে। তুমি মনে করছো মৃত্যু তোমার জীবনের সমাপ্তি ঘটেছে, না, মৃত্যু দিয়েই তোমার অনন্তকাল জীবনের শুরু হয়েছে। এজন্য অনন্তকাল জীবনের জন্য আমাদের আকীদাকে মজবুত করা দরকার।
এবার আসেন, আল্লাহ তাআলা যদি, অনেক দলিল আছে, আমি আপনাদেরকে শুধু কয়েকটি উদাহরণ দিয়ে বুঝাই। আল্লাহ তাআলা যদি সর্বত্র বিরাজমান থাকেন তাহলে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ যদি সর্বত্র বিরাজমান থাকেন তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা কেন নিয়ে গেলেন? আরশে আজিমে সিদরাতুল মুনতাহা পার করে আল্লাহ তাআলা তার নবীকে কেন নিলেন? যদি আল্লাহ তাআলা কোথায় থাকে? সর্বত্র বিরাজমান থাকে। আল্লাহ তাআলা যদি সর্বত্র বিরাজমান থাকে তাহলে আমরা দোয়া করার সময় আমাদের হাতকে আসমানের দিকে কেন উঠাই? আমাদের হাতকে আমরা আকাশের দিকে কেন উঠাই? আল্লাহ যদি সর্বত্র বিরাজমান থাকে, আবার বলছি, আল্লাহ সর্বত্র বিরাজমান সামান বাসারান কুদরাতান, ক্ষমতার দিক থেকে, দেখার দিক থেকে, শোনার দিক থেকে আল্লাহ তাআলা সর্বত্র বিরাজমান, কিন্তু সত্তাগতভাবে আর রহমান আলাল আরশি ইস্তাওয়া, আল্লাহ তাআলা আরশে আজিমের উপর সমাসীন আছে। আবার আমাদের দেশের যেই হুজুররাই ওয়াজ করে যে আল্লাহ তাআলা সর্বত্র বিরাজমান, ওই হুজুররাই দেখবেন যে শবে বরাতের দিন ওয়াজ করে ইয়াংজিলু রব্বুনা ইলাস সামাই দুনিয়া, আল্লাহ তাআলা দুনিয়ার আকাশে নেমে আসেন। বুখারীর হাদিস। আল্লাহ তাআলা শেষ রাতে প্রথম আকাশে নেমে আসেন, এসে বলে তোমাদের কি লাগবে আমার কাছে চাও, তোমরা কারা অসুস্থ আমার কাছে চাও। তাহলে ইয়াংজিলু নাজিল হওয়া, মান্নাযালা মিনাস সামা, কে আকাশ থেকে নাজিল করে? নাজিল কি নিচের দিক থেকে হয় না উপরের দিক থেকে হয়? অবতরণ কি উপরের দিক থেকে হয় না নিচের দিক থেকে? তা আপনি তো ওয়াজ করছেন যে ফেরেশতারা আল্লাহ তাআলা প্রতি শেষ রাতের রাতের শেষ তৃতীয়াংশে প্রথম আকাশে নেমে আসে, আবার আপনি বলছেন আল্লাহ সর্বত্র বিরাজমান। তাহলে আপনার কথাই তো ঠিক নেই। আপনি বলছেন আল্লাহ শেষ রাতের শেষ তৃতীয়াংশে প্রথম আকাশে নেমে আসে, আবার আপনি বলছেন যে আল্লাহ সর্বত্র বিরাজমান। তা আল্লাহ সর্বত্র বিরাজমান থাকলে নামে কোথার থেকে? এজন্য ভাইরা আমার, আমাদের আকীদাকে মজবুত করা দরকার। এই ধরনের কোনো আকীদা আমাদের বিশ্বাস করা যাবে না। যারা সর্বত্র আল্লাহ তাআলা বিরাজমান এই বিশ্বাস করেই তারা মূর্তি পূজা করে। মাজুসিরা শিবের মাথায় জল ঢালে, ওদের একটা প্রসিদ্ধ বাক্য আছে দেখবেন, রনে বনে জনে জঙ্গলে যেথায় তোমরা বিপদে পড়িবে আমাকে স্মরণ করিবে, আমি তোমাদেরকে উদ্ধার করিব। এমন একটা শ্লোক ওদের আছে দেখবেন। এগুলো হলো মাজুসিদের আকীদা। আমরা আসলে মুসলমান হয়েছি, পড়াশোনা করিনি তো, বাপদাদারা হয়তো কোনোভাবে পূর্বপুরুষরা মুসলমান হয়ে গেছে, আমরা মুসলমান হয়ে গেছি। হিন্দু থাকতে মরে গেলে শ্রাদ্ধ দিতাম, ওই শ্রাদ্ধর নামটা বদলা বাদ দিয়ে এখন তিন দিন করে দিছি। চল্লিশ সার মানে চল্লিশ দিনের খাওয়াটারে চল্লিশ সা বানায় দিছি, বোঝেননি? মূর্তির সামনে যেগুলো থাকতো ওইগুলো হয়তো প্রসাদ, ওগুলোর এখন আমরা পীরের সামনে রেখে তাবারুক বানায় দিছি। মানে শুধু নামটা চেঞ্জ হয়েছে, কিন্তু আমাদের আকীদাগত, আমাদের খাওয়া, আমাদের ট্রেডিশন, আমাদের কথাবার্তা, আমাদের ইবাদতের ধরন, এগুলো অনেকটাই এখনো মাজুসিদের মতো রয়ে গেছে। এগুলো আমরা এখনো সংস্কার করতে পারিনি। আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত বদ আকীদা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচাক।